আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের তিনটি ওয়াল কেবিনেট শোকেস। যে ওয়াল কেবিনেট শোকেসগুলো আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, সুন্দর গ্লাসের ওয়াল কেবিনেট শোকেসগুলো তৈরি করা হয়েছে একদম অরিজিনাল চিটাগংয়ের অথেন্টিক চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালারের ভিতর। আমরা এই চমৎকার চমৎকার ওয়াল কেবিনেট শোকেসগুলো তৈরি করা হয়েছে। দুটি ওয়াল কেবিনেট শোকেস হচ্ছে আধুনিক ডিজাইনের উপর তৈরি করা, আর আরেকটি হচ্ছে খুব সুন্দর চিকন কারুকার্যের উপরে অনেক গর্জিয়াস ডিজাইনের ভিতর তৈরি করা হয়েছে। সবগুলোই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি এবং পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের উপর তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসগুলো নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত হলো, এগুলোর মধ্যে আমরা কোথায় কোন সাইজ ব্যবহার করা হয়েছে, এগুলো কোয়ালিটি কেমন এবং দাম কত। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করব এটি নিয়ে, যেটার মধ্যে আমরা সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট হয়ে থাকে, কার্নিশ পাবন সব প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। এটি আমরা থাকগুলো টেন মিলি গ্লাস, সামনে পুশ ম্যাগনেটের গ্লাসটা হচ্ছে সিক্স মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস দেওয়ার কারণে দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটি আমাদের দাম হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে এই স্মার্ট ডিজাইনের ওয়াল কেবিনেট শোকেসটি ক্রয় করে নিতে পারবেন। এবং এখানে আমাদের আরেকটি ওয়াল কেবিনেট শোকেস রয়েছে, খুবই চিকন কারুকার্যের মধ্যে তৈরি করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে তৈরি করা হয়েছে, একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালার ভিতরে আমরা এই ওয়াল কেবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে, যেটির দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলে এটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং এখানে আরেকটি ওয়াল কেবিনেট শোকেস রয়েছে, খুব সুন্দর একদম সলিড কাঠ উপর সুন্দর চিকন কারুকার্যের ভিতর তৈরি করা হয়েছে। ভিতরে থাকগুলো আমরা টেন মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাসের উপরে অনেক গর্জিয়াস ভাবে আমরা এই সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটি তৈরি করা হয়েছে, যেটির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে এই গর্জিয়াস ডিজাইনের ওয়াল কেবিনেট শোকেসটিও চাইলে কিন্তু আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই তিনটি ফার্নিচারের যে কোনো একটি ওয়াল কেবিনেট শোকেস আপনাদেরও পছন্দ হয়, সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।